ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। দুই কন্টেনার ট্রাক ভর্তি গরু ঝাড়খণ্ডের রাস্তা ধরে পশ্চিম বাংলায় পৌঁছানোর আগেই মিহিজামের পুলিশের হাতে ধরা পড়ে, যেখান থেকে 103টি গরু উদ্ধার করেছে ঝাড়খণ্ড মিহিজামের পুলিশ। গরুগুলিকে রাতের অন্ধকারে ঝাড়খণ্ড সীমান্ত থেকে বাংলা সীমান্ত অতিক্রম করানো হচ্ছিল বলে জানা গেছে। দুই কন্টেনার ভর্তি গরু উদ্ধার হয় মিহিজামের কানগোইস্থিত নাকা পয়েন্টে, যেখানে একই সাথে ওই ঘটনার সাথে যুক্ত ছয়জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে চারজন চালক ও খালাসি সহ দুইজন অন্য ব্যক্তি সামিল ছিল এই গরু পাচার চক্রে। ঝাড়খণ্ডের পুলিশ সূত্রে খবর, বিহারের বাঁকা ও ভাগলপুর এলাকা থেকে দুই কন্টেনার ট্রাক ভর্তি গরু বাংলায় পাচার করা হচ্ছিল। তবে উদ্ধার হওয়া ওই 103টি গরু বর্তমানে মিহিজামের হাসি পাহাড়ি এলাকায় রাখা হয়েছে, যার মধ্যে একটি গরুর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ঠাসাঠাসিভাবে গরুগুলো আনা হচ্ছিল এবং রূপনারায়ণপুর হয়ে পশ্চিমবঙ্গে ঢোকার আগেই ঝাড়খণ্ডের মিহিজাম থানার পুলিশ আটক করে এই দুটি কন্টেনার ট্রাক ভর্তি গরু। পুলিশ মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে মিহিজাম থানার পুলিশের বড়সড় সাফল্য এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস।